এখানে প্রত্যেকটা মা যারা সন্তানের মা, তারা অবশ্যই তার স্বামীর কাছে কুইন।
ফাইটার মামিজ সবাই তো, be like a fighter, talk like a fighter, walk like a warrior, তাই না? And stay like a queen, definitely stay like a queen.
অপুদি হচ্ছে ঢালিউড কুইন, রাইট? সবাই এটা বলে। আমি আপনার মানে পরবর্তী জায়গাটা নিতে চাই, মানে আমি কুইন হইতে চাই, মানে আমি গরি খান হইতে চাই।
অপু বিশ্বাসকে নিয়ে যদি বলি, উনি শুধুমাত্র একজন সফল নায়িকা না, একজন সফল মাও এবং ভেরি আইডলিক ফিগার মা হিসেবে। আপনারা ওনাকে আইডল ভেবে ফলো করতে পারেন, because আমার কাছে মনে হয় যে ইকরা একটা কথা বললো একটু আগে যে মা হওয়া মানেই যে লাইফটা শেষ হয়ে যাওয়া। আমাদের সোশ্যাল একটা ট্যাবু আছে যে মা হয়ে গেছি, সো এখন আর লাইফ কি, এখন তো মাই হয়ে গেছি। নো, এইটা একদমই রং একটা কনসেপ্ট। মা হয়ে যাওয়া মানে লাইফের নতুন একটা অধ্যায় শুরু, লাইফ শেষ হয়ে যাওয়া না। এইখানে আমি যতগুলো মাকে দেখলাম, আমরা সম্মানিত করলাম, আমরা অপু বিশ্বাস ক্রেস্ট দিলেন নিজের হাতে, অনেকেই তো এরা মোস্ট অফ দেম আর মা। তো উনারা যদি এত ভালো এন্টারপ্রেনার হইতে পারে, ভালো উদ্যোক্তা হইতে পারে, ঘরে বসে কাজ করতে পারে, আর্ন করতে পারে, নিজেকে ব্যস্ত রাখতে পারে, তাহলে সবাই পারবে। কোনো না, সবারই কোনো না কোনো ট্যালেন্ট আছে, তাই না? কোনো না কোনো ট্যালেন্ট আছে, ওইটা ফিগার আউট করতে পারলে আমার মনে হয় যে that will be very lucid and easy. তো ওইটাই যে ফাইটার মামিজ সবাই, তো be like a fighter, talk like a fighter, walk like a warrior, তাই না? And stay like a queen, definitely stay like a queen. And যেটা বলবো যে সাকসেসফুল মামিজ আমার পাশে, আমি নিজে খুব good feel and blessed feel করছি আসলে। Thank you.
আমি একটা জিনিস বলতে চাই, মানে অপুদি হচ্ছে ঢালিউড কুইন, রাইট? সবাই এটা বলে। আমি আপনার মানে পরবর্তী জায়গাটা নিতে চাই, মানে আমি কুইন হইতে চাই, মানে আমি গরি খান হইতে চাই। সো প্রেজ মি যেন ইন ফিউচারে আমি কুইন হয়ে থাকতে পারি। মানে আমি নিজেকে কুইনই অ্যাকচুয়ালি বলি, হ্যাঁ, ওর লাইফে কুইন।
এখানে প্রত্যেকটা মা যারা সন্তানের মা, তারা অবশ্যই তার স্বামীর কাছে কুইন। সো <laughs> সেই সকল কুইনদের জন্য আমার মনে হয় মোবাইলটা রেখে জোরে একটা করতালি হয়ে যাক। Thank you.
Thank you so much আপু।